আবার জানেন হাটে গিয়ে ফোন লাগিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মৌলানা সাহেব বলছেন? হ্যাঁ হ্যাঁ মৌলানা সাহেব বলছি, বলেন কি খবর? তাহলে হ্যাঁ হুজুর, হাটে এসেছিলাম গরু কিনতে, তো গরুটা ভালোই লাগছে, পছন্দ হয়েছে, তো পাটা একটু ছোট বড় করে ফেলছে, তো এই গরুটা কি কিনে কুরবানি করা যাবে না, একটু বলেন তো হুজুর। ও আচ্ছা আচ্ছা। আবার কেউ ফোন করে বলে, হুজুর একটু কানটা ছোট করে ছিঁড়া ছিঁড়া লাগছে, বলেন তো কুরবানি করা যাবে কি না? আবার কেউ ফোন করে বলে, হুজুর চোখটা ভালোই লাগছে, কিন্তু দেখে মনে হচ্ছে একটু টেরা টেরা, তো কুরবানি কেউ করা যাবে? কত প্রশ্ন তারা করে, কত ফতোয়া জিজ্ঞেস করে, শুধু কুরবানি জানোয়ারের খুঁত খুঁজে খুঁজে বেড়ায়, চোখটা ভালো নাকি শিংটা ভালো নাকি ঠ্যাংটা ভালো, তার লেজটা কেমন, সবটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। দেখার পর এইবার পছন্দ হয়েছে না, কোনো খুঁত নাই, এবার কুরবানি করা যাবে মাশাআল্লাহ। এবার যা বলবেন বলেন ব্যাপারী সাহেব, বলেন দেখি কত দাম নেবেন। এইবার বলে দিল, শোনেন কোরবানি জানোয়ার, ব্যাপারীরা আবার খুব চালাক জানেন তো, এরা এত চালাক, ঠিক কুরবানির সময় যখন আসবে বলবে শোনো এই কুরবানি করা জানোয়ারের উপরে দাম দর করতে হয় না, কথা বুঝলেন না? ঠিক ছলে বলে কৌশলে ও এমন একটা দাম বলবে আপনাকে আর দাম করতে দেবে না। আর আপনি এবার বলছেন মাশাআল্লাহ না নিখুঁত জানোয়ার পেয়েছি, ব্যাপারীর দাম যা বলে বলুক এইটাই নিয়ে আসাই। এবার আপনি ওইটাই নিলেন, নেওয়ার পরে বাড়ি আসছেন, আচ্ছা বলেন তো আপনি এতক্ষণ ওর পাটা ভালো কিনা খুঁত আছে কিনা দেখলেন, এতক্ষণ ওর লেজটা খুঁত আছে কিনা দেখলেন, এ বাবু এখন কিছু দিও না, একটু থামো, একটু পরে দেবে, হ্যাঁ রেখে দাও। লেজ দেখলেন, ওর কান দেখলেন, ওর শিং দেখলেন, ওর চোখ দেখলেন, ওর পা থেকে মাথা পর্যন্ত সব নিখুঁত কিনা দেখলেন। আচ্ছা আপনি একবার বলেন তো আপনি নিখুঁত কি? কথা মনে হয় বুঝে আসেনি। আপনি নিজে নিখুঁত কি? আপনার তো এখনো টানটা বন্ধ হইল না, এক নম্বর খুঁত। আপনি এখনো মসজিদ চিনলেন না, দুই নম্বর খুঁত। এখনো আল্লাহ রাসূলের সুন্নাহ রাখলেন না, তিন নম্বর খুঁত। এখনো আপনার মুখের ভাষা ঠিক হলো না, চার নম্বর খুঁত। এখনো আপনি স্ত্রীকে দেখলে যা মহব্বত জন্মায় তার থেকে আরেকজনকে দেখলে বেশি জন্মায়, পাঁচ নম্বর খুঁত। কথা মনে হয় বুঝে আসেনি? হ্যাঁ, বাড়ি আসলে স্ত্রীকে এখনো খাবার হয় না, আর অন্যজনকে ফোন করলে হ্যাঁ হ্যাঁ বলো না, হ্যাঁ বলো না, মানে এত মিষ্টি কথা তখন আর মনে হয় এর থেকে মোমের মতো, মোম থেকে গলে গেছে, বুঝলেন না? খুঁত কয় নম্বর হলো?
এই রকম করে যদি খুঁত বর্ণনা করতে থাকি তো বলেন তো খুঁতের আর জায়গা থাকবে পা থেকে মাথা পর্যন্ত? এ ক্যান্সার, কি ক্যান্সার? এ ব্লাড ক্যান্সার, কোনো জায়গায় আর বাদ দেওয়া যাবে? এ শিরা উপশিরা সব মিশে গেছে। আপনার এত খুঁত খুঁজে লাভ কি গরু? আপনি হাটে যাবেন, ও ঠ্যাং খুঁড়া না শিং ভাঙা না কান কাটা, ও দেখার দরকার নাই। আপনি কিনবেন আর নিয়ে আসবেন, আল্লাহ আকবার বলেন না জয়মা বলেন, যা বলেন বলেন, জবাই করেন আর খান। আপনার জন্য বিধানের দরকার নাই। কথা বুঝলেন না পারলেন না? এ বিধান আপনার জন্য নয়। নিখুঁত কুরবানি করবে কে? যে নিখুঁত আছে সে, তার নিখুঁত দরকার। আপনার কি নিখুঁত দরকার? আপনি তো নিজেই খুঁত। কথা মনে হয় বুঝে আসেনি। আবার অনেক মানুষ চালাকি করে বুঝলেন, কিনার পরে ফোন করে বলে জি কিনা হয়ে গেছে, কি আর করা যায়, এটা কি কোনোরকম কুরবানি করা যাবে না? কত চালাকি বুঝলেন। আমি আমার নদিয়াতে আমাদের পার্শ্ববর্তী যে হাট দেবগ্রাম কালীগঞ্জ থানার মধ্যে, আমি গত দুটা সপ্তাহ আগে গিয়েছিলাম একটা গরু ক্রয়ের উদ্দেশ্যে। তো হাটে গিয়ে একজন ব্যক্তি একটা গরু কিনা হয়ে গেছে অলরেডি, কেনার পরে আমাকে দেখেছে, আমাকে চেনা জানা আছে, তো আমাকে ডেকে বলছে মৌলানা সাহেব একটু আসেন না। তো কি ব্যাপার? বলে আসেন না একটু। আসার পর গেলাম, গিয়ে আমাকে বলছে যে এই গরুটা নিলাম, একটু দেখেন তো এই গরুটা কুরবানি করা যাবে কি না, চামড়াটা একটু পোড়া পোড়া লাগছে, ছেঁড়া ছেঁড়া লাগছে, তো গরুটা একটু সস্তাতে পেয়েছি, হ্যাঁ গোশটা ভালো আছে কিন্তু চামড়াটা একটু খামখুটা লাগছে, এটা কুরবানি করা যাবে কি না। তা আমি তাকিয়ে তাকিয়ে মাথা থেকে পা পর্যন্ত দেখলাম, যদিও লোকটাকে চেনা আছে তবে অত ভালো করে নয়, মানে অনেকেই তো আমাকে চেনে, তারপরে সবাইকে তো চেনা জানে, যেহেতু আমরা সব জায়গাতে থাকি চলাফেরা করি, তবু চেনা পরিচিত লোক। আমি পা থেকে মাথা পর্যন্ত দেখলাম, দেখে জিজ্ঞেস করলাম এই গরুটা কারা কারা নিচ্ছে? বলে এ আছে। সবাই কি নামাজ পড়ে? বলে না, তা পড়ে না। আচ্ছা সবাই কি ঠিক টাকা নিয়ে এসেছে বলে মনে হয়? তাও আমার জানা নাই। ও তাহলে ও গরু আপনাদের কুরবানি হবে, আপনারা নিয়ে যান। কিন্তু যারা প্রকৃত ইমানদার, প্রকৃত ইমান যাদের ভিতরে আছে, ওদের জন্য এই গরু কুরবানি হবে না। কথা বুঝেন নাই? তাহলে আজকে দুনিয়াতে যারাও বা একটু ইবাদত করতে চাচ্ছে, এরাও আবার সেই ইবাদতের মধ্যে ভেজাল ঢুকিয়ে দিয়েছে। তাই তো কোরবানি হলো ত্যাগের, কোরবানি হলো তিতিক্ষার, কোরবানি হলো ত্যাগ শিকারের। কিন্তু ত্যাগ শিকার নয়, এরা ভোগ শিকার করছে, ভোগ করার জন্য কুরবানি করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। অথচ আপনি একবার ভেবে দেখেন কুরবানি কোথা থেকে এলো, কেমন ভাবে এলো।
এটা কি সামান্য একটা পশু জবাই করাকে আপনি কোরবানি মনে করেন? না না, সামান্য একটা পশু জবাই করাটাকে কোরবানি আপনি মনে করবেন না, বরং আপনার দিলের ভিতরে যে পশুটা বাস করে, আপনার অন্তরের ভিতরে যে পশুটা আছে, ওই পশুটাকে বলিদান দেওয়ার নাম হলো কোরবানি। আর আপনি যে পশুটাকে জবাই করছেন ওই পশুটা তো উপলক্ষ মাত্র, কিন্তু আপনার অন্তরের ভিতরে যে পশুটা আছে ওই পশুটা জবাই করার নাম হলো মূলত কোরবানি। আপনার ভিতরে যে খারাপই আছে, নোংরামি আছে, আপনার ভিতরে যে খারাপ চিন্তাগুলো বাসা বেঁধে আছে, আপনার অন্তরের মধ্যে যে খারাপ জিনিসগুলো ছেয়ে গেছে, ওইগুলোকে কুরবানি করে দিয়ে, ওইগুলোকে নষ্ট করে দিয়ে, ওইগুলোকে সব শেষ করে দিয়ে আল্লাহর নামে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যেই পশুটাকে আপনি জবাই করবেন ওটা হবে আপনার প্রকৃত কুরবানি। কিন্তু আপনার অন্তরের ভিতরে যত নোংরামি ভরে রেখেছেন, আর রাখার পরে আপনি একটা মোটা তাজা গরু নিয়ে এসে কুরবানি করছেন, আর জিভ দিয়ে লালা ঝরাচ্ছেন, আর বলছেন আজকে ভালো করে খাওয়া হবে মাশাআল্লাহ, অনেকজনকে দেয়া হবে মাশাআল্লাহ, হ্যাঁ, কিন্তু ভিতরে যত নোংরামি সব ভরা আছে। আজকাল আবার কুরবানির গোশ ভাগ করার মধ্যেও ডিজিটাল ফ্যাশন উঠেছে, বুঝলেন? কুরবানির গোশ ভাগেও ডিজিটাল ফ্যাশন কেমন? অনেক জায়গায় দেখা যায় যে কুরবানি জানোয়ার জবেহ করার পর গোশগুলোকে খণ্ড খণ্ড করার পর ভাগ করা হয়। সামাজিকভাবে মাতোয়াররা, মোতাওয়াল্লিরা, মডলের দলেরা ওরা সমাজে একটা ভাগ জমা করে, করে না? আর বাকি ওরা যারা কুরবানি করেছে আপোষের মধ্যে বন্টন করে নেয়। বন্টন করার পরে যেই গোশটা ফকির মিসকিন গরিবদেরকে দেওয়ার জন্য সমাজের লোক জড়ো করলো, জড়ো করার পরেও আবার ওই গোশটাতেও একটা ভাগ বসায়, সেটাকে বকরা বলে, তাই না? আপনাদের দিকে আছে না কিরকম এই বকরা? কুকুরে বমি করে ওই বমিটা খায়, জানেন তো? আপনি যদি প্রকৃত কুরবানি দাতা হন, যদি ইমানদার হন, তাহলে ওই গোশটা আর খাবেন না। কুকুরে বমি করে যেমন ওই কুরবি আবার ঘুরিয়ে খায়, আপনার খাওয়াটাও ঠিক তেমনই হবে, ঠিক তেমনই হবে। এই বকরা নেওয়া সম্পূর্ণ হারাম। আর যে মোড়লরা করবে, বাঁশ রেডি করাই আছে, শুধু ঢুকলে হলো কবরে, বুঝলেন? মোড়লি করা নয়, মোড়লি করলে আল্লাহ রব্বুল আলামিনের বিধান মতো মোড়লি করো, না হলে যে সাড়ে তিন হাত নিচে ঢুকিয়ে দেওয়া হবে। আর বুঝতে পারছেন, মোটা মোটা বাঁশ তো দিয়ে এসেছেন নাকি, ফেরেশতাকে নতুন করে বাঁশ লাগবে না, ওই বাঁশ নিয়েই শুরু করবে। মোড়ল হয়েছিলে, হ্যাঁ, আর বকরা বার করেছে, বকরা বার করে বকরি বানিয়ে দেবে, বুঝলেন? খবরদার, হুঁশিয়ার, এইরকম ধরনের ভাগ করবেন না। কোরবানির গোশ খাওয়ার ব্যাপারে আপনি নিজে খান, কি করবেন? নিজে খাবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন, আর গরিব মিসকিন প্রতিবেশীকে দেবেন। এটা তো আপনার দান। আচ্ছা বলেন তো, আপনি যখন টাকা দান করেন, ওই দানটা কি আপনি নিজে করেন নাকি অন্য কাউকে দিয়ে করান? আর যেটা আপনি দান করলেন ওই দানটা ফের কি আপনি ঘুরিয়ে নেন? জীবনে এরকম কোনোদিন হয়েছে? হ্যাঁ, তা এটাও তো দান। তাহলে এই দানটা আপনি দিলেন, দিয়ে আবার ঘুরিয়ে নিচ্ছেন, এ কেমন ধরনের দান? খবরদার, এইরকম চালাকি করবেন না, চালাকি করে ইবাদত করবেন না। এই চালাকি করে ইবাদত করলে আল্লাহ বলছে মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি তো কত চালাক, আমি আল্লাহ তোমার থেকে অনেক গুণে আমি কৌশল জানি, সাইজ করে ছেড়ে দেবো। কথা বুঝতে পারলেন? তাহলে এইরকম চালাকি করে ইবাদত করার চেষ্টা করবেন না, চালাকি করে ইবাদত করার দরকার নেই। আমরা যে ইবাদতটা করব সেটা কি ইবাদত করব? প্রকৃতপক্ষে আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আমরা যে পশুটাকে জবাহ করব ওই পশুটাকে লালন পালন করব মায়া দিয়ে, মমতা দিয়ে। কি দিয়ে? হ্যাঁ, আজকাল কিন্তু খুব মায়া মমতা দিয়ে কুরবানির পশু লালন পালন করে গো। এই যে আমি দেখেছি আপনার এলাকায় একজন একটা বকরি রেখেছে, নিয়ত করে দিল যেটা কুরবানির জন্য ইনশাআল্লাহ, বলে না? এটা জায়েজ আছে, অসুবিধা নেই। কোরবানির জন্য নিয়ত করে দিয়ে ওই পশুটাকে ছেড়ে দিল, ও ক্ষুধার খাসি হয়ে গেল, বুঝলেন না? কার বাড়িতে চাল খেলো, কার বাড়িতে ঢুকলো, ঢুকে তার গাছের মাথা খেলো, কার জমিতে ঢুকে তার ফসল খেয়ে শেষ করলো, ওই হিন্দুদের ষাঁড় ছেড়ে দেওয়া মতো, বুঝলেন না? হিন্দুরা ষাঁড় ছেড়ে দেয় না, ওরা একবারে সরকারি ষাঁড় বলে যেটা, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তার কোনো মালিক নাই। ও কুরবানি জানোয়ার রেখে দিয়ে ও লোকের ধান খেতে ঢুকাচ্ছে, লোকের পাট খেতে ঢুকাইছে, লোকের শস্য খেতে ঢুকায়, লোকের বাড়িতে গিয়ে গাছগুলো খেয়ে আসে। বলেন এটা কুরবানি জানোয়ার লালন পালন করা হলো না লোকের অত্যাচার করা হলো? আর সেই খাসি নিয়ে, হ্যাঁ সেই গরু নিয়ে আপনি কুরবানি করছেন আর চোখের পানি ফেলছেন, আহা কতদিন পুষলাম। আপনি পুষেছেন না লোককে পুষে দিয়েছে গো? আল্লাহু আকবার, এটা করবেন না। শুনুন সম্মানিত সুধী, কোরবানির যে জানোয়ার সেটা আপনি আপনার দায়িত্বে রেখে, আপনার মাথা হাতে রেখে আপনি তাকে লালন পালন করবেন। কথা বুঝে এসেছে?
যেন কোনো অত্যাচার পরে না করে। আপনার অনিচ্ছাকৃতভাবে, অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনার পশুটা গিয়ে কারো ক্ষতি করেছে, এটা আল্লাহ মাফ করবেন। কিন্তু আপনি ইচ্ছা করে ছেড়ে দিয়েছেন আর ক্ষতি করে করে বেড়ালো, আর সেই পশু দিয়ে আপনি কুরবানি করবেন, ও তো পরের খেয়ে খেয়ে হারাম গোশত তৈরি হয়েছে। কথা বুঝতে পারছেন না? তাহলে ইবাদতের মধ্যেও বদমাইশ আছে না নাই? আবার নামাজ পড়তে গিয়েছে অনেকে, নামাজ পড়তে গিয়ে নামাজ দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর পর দেখছে পাশে একটা ভালো এগ্রিগেট নামাজি, নামাজ সম্পর্কে বুঝে বা একটা আলেম মানুষ এসে এসেছে, আর ও তখন বেশ আর একটু সাইজ হয়ে দাঁড়াতে শুরু করেছে, বুঝলেন না? মানে দেখছে এবার যে লোকে দেখছে, মানে আমাকে আর একটু ভালো করে পড়তে হবে, যেন ও বলে যে না, লোকটা তো খুব ভালো নামাজি, এ তো খুব ভালো করেই পড়ছে মাশাআল্লাহ, এ তো নিয়মকানুন খুব ভালো করেই পালন করছে। আল্লাহু আকবার। এটা কি লোক দেখানি? কি করলো গো? যে লোক দেখানো কাজ করলো, কি করলো? সে শিরক করলো। কি করলো? সে শিরক করলো, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করলো। আল্লাহকে দেখানোর জন্য সালাত পড়তে হবে, ও আল্লাহকে দেখাতে দেখাতে ঠিক একটা লোককে দেখানোর জন্য রেডি হয়ে গেল। অনেকের দিলের ভিতরে প্রশ্ন করে দেখেন বুকে হাত দিয়ে, এরকম অনেক নামাজি খুঁজে পাবেন, অনেক নামাজি খুঁজে এরকম পাবেন যে নামাজ পড়তে গিয়ে লোকজন থাকলে সাইজ হয়ে নামাজ পড়ে, আহ বড় পাকা মুসল্লি গো, আল্লাহ।